পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাবাই রাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাদের সব থেকে বেশি কাঁদছেন হজরতে মা ফাতে হুশ এল কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হজরত আয়সা ফাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা বললেন মা কাদিস না তোর না আমার হয় কান্না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতে মারেনতে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউস হয়ে পড়লেন আবার হুশ আবার বেউস হলেন হজরের পরে হজরতি জিব্রাহ এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন বললেন আমি কষ্টের ভিতরে আছি আছি অসুস্থ হাজর জিবরাইল বলছেন একজন নতুন ফেরস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল অনুমতি নিয়ে। রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া আল্লাহ আল্লাহ সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের গান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আরব্বুল আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই। দেয় হাজরুল মৌত আল্লাহ। আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আল্লাহ বলেন আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুলম তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলমদ যখন যান কবজ করতে যাবে আয়েশা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনাগুলো হাজারত আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে শোনা আছে সঙ্গে একদিন ঘরে মায় না হাজর তোমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জম পড়ে আছে আর রসুন শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই আত্মবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাজরা তোমার বলছে আমি তো বরদাস্ত করতে পারছি না বিশ্বনবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাইফে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য একটা তুসুক বাড়াই নিয়ে আসি রসল্লা বললেন অমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে নাই নবীজি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মালাকুরমকে বললেন তুমি তোমার কাম সারো জাং কবর শুরু হয়ে গেল জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসল ইন্টেকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মতকে স্মরণ করালেন আমার উন্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই